একই সঙ্গে শুক্রবার সকালে ইডি হাজির হয় সোনারপুরের সন্দীপ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতেও। সন্দীপের ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে দুর্নীতির মামলায় উঠে এসেছে প্রসূনের নাম। প্রসূনও সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বলে ইডি সূত্রে খবর। ঘটনার পর সেমিনার রুমে ক্রাইম সিনেও দেখা যায় প্রসূন চট্টোপাধ্যায়কে। আরজিকরের চিকিৎসকের মৃত্যুর পর ক্রাইম সিনে প্রচুর মানুষের ভিড় ঘিরে বিতর্ক তৈরি হয়। তার একাধিক ছবি এবং ভিডিও ভাইরাল হয়। শুক্রবার সকাল থেকে এক যোগে চার জায়গায় ইডির হানা, ইডি তল্লাশি শুরু করেছে। একসাথে আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষ, তার পাশাপাশি তার ঘনিষ্ঠ সন্দীপ ঘনিষ্ঠ বিপ্লব সিং এবং বিপ্লব সিং এর ঘনিষ্ঠ কৌশিক কোলে, এছাড়াও প্রসূন চট্টোপাধ্যায় যিনি ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করতেন, একই সাথে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বলেও তিনি পরিচিত। এই চারজনের বাড়িতে ইডি হানা দিয়েছে। তবে আমরা জানি সিবিআই সূত্রে খবর, এদের মধ্যে সন্দীপ ঘোষ এবং বিপ্লব সিংহকে আগেই অ্যারেস্ট করেছে সিবিআই, তাদের হেফাজতে রাখা হয়েছে। তবে একই সাথে যখন এরা দুজন বাড়িতে অনুপস্থিত, তবে সেক্ষেত্রে আর্থিক দুর্নীতি মামলা, আরজিকরের যে কাণ্ড রয়েছে আর্থিক দুর্নীতির তছরূপের সেই সমস্ত মামলা ইডির হাতেও হস্তান্তর করেছে সিবিআই। আর তারপরেই ইডির হানা শুরু হয়েছে, এক যোগে চার জায়গায় চার জায়গায় তল্লাশি চলছে। ইতিমধ্যে শুক্রবার সকাল 6টা 40 মিনিটে শুরু হয়েছে তাদের এই তল্লাশি অভিযান। এখনো পর্যন্ত কয়েক ঘন্টা কেটে গিয়েছে, এখনো পর্যন্ত তারা তল্লাশি অভিযান চালাচ্ছে। এখনো পর্যন্ত তার বাড়ির ভেতরের সবার সাথে যোগাযোগ করার চেষ্টা হচ্ছে। এছাড়াও বাড়ির বাইরে থেকে কাউকে বাড়ির ভেতরে প্রবেশ করতে দেওয়ার কোনো অনুমতি নেই। বাইরে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের।